প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা গত পর্বে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের মডেল একটি দেখছিলাম। গত পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখেছি। আজকের পর্বে বাকি অংশ দেখব, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সৃজনশীল প্রশ্ন এক, তানভীর তার বাবার সাথে চিড়িয়াখানায় ঘুরতে গিয়ে বিভিন্ন প্রাণী দেখল। সে দেখল কিছু প্রাণীর মেরুদণ্ড আছে, আবার কিছু প্রাণীর মেরুদণ্ড নেই। কিছু প্রাণীর দেহ নরম ও খণ্ডবিহীন, আবার কিছু প্রাণীর দেহ শক্ত আবরণ দ্বারা আবৃত। তানভীর তাদের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানতে চাইলে তার বাবা বললেন, প্রাণী জগৎকে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে আলাদা আলাদা দলে ভাগ করা হয়। প্রশ্ন ক, শ্রেণীবিন্যাস কাকে বলে? প্রশ্ন খ, অমেরুদণ্ডী প্রাণীর দুইটি বৈশিষ্ট্য লেখো। গ প্রশ্নে আছে, উদ্দীপকে উল্লিখিত মেরুদণ্ডবিহীন প্রাণীদের মধ্যে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। ঘ প্রশ্ন, প্রাণীজগতের শ্রেণীবিন্যাস জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে, উক্তিটি বিশ্লেষণ করো। এবার আমরা উত্তর দেখে নেই। সৃজনশীল এক নং প্রশ্নের উত্তর। ক প্রশ্নের উত্তর, শ্রেণীবিন্যাস কাকে বলে? যে প্রক্রিয়ায় জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করা হয় তাকে শ্রেণীবিন্যাস বলে। এটি জীবের আকার, গঠন, স্বভাব, বাসস্থান, প্রজনন পদ্ধতি ইত্যাদি বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে করা হয়। প্রশ্ন খ ছিল, অমেরুদণ্ডী প্রাণীর দুইটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, অমেরুদণ্ডী প্রাণীর দুইটি বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হলো। এক, এদের দেহে কোনো মেরুদণ্ড থাকে না। দুই, এদের সাধারণত অভ্যন্তরীণ কঙ্কাল থাকে না। প্রশ্ন তিন, উদ্দীপকে উল্লিখিত মেরুদণ্ডবিহীন প্রাণীদের মধ্যে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে উল্লিখিত মেরুদণ্ডবিহীন প্রাণীদের মধ্যে আর্থ্রোপোডা পর্বের প্রাণীরা প্রাণীজগতের বৃহত্তম পর্ব। এদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হলো। এদের দেহ খণ্ডায়িত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। এদের দেহে কাইটিন নির্মিত শক্ত আবরণ থাকে।
এদের দেহ কয়েকটি অঞ্চলে বিভক্ত, যেমন মস্তক, বক্ষ ও উদর। এদের মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। এদের রক্ত সংবহনতন্ত্র উন্মুক্ত প্রকৃতির। উদাহরণস্বরূপ প্রজাপতি, মশা, চিংড়ি, কাঁকড়া ইত্যাদি। ঘ প্রশ্ন ছিল, প্রাণীজগতের শ্রেণীবিন্যাস জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে, উক্তিটি বিশ্লেষণ করো। উত্তর, প্রাণীজগতের শ্রেণীবিন্যাস জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়তা করে উক্তিটি যথার্থ। এর কারণগুলো নিম্নরূপ। পরিচিতি ও শনাক্তকরণ। শ্রেণীবিন্যাস প্রাণীদের সঠিক পরিচিতি ও শনাক্তকরণে সহায়তা করে। কোন প্রাণী বিপন্ন বা বিলুপ্তির ঝুঁকিতে আছে তা জানতে শ্রেণীবিন্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক শনাক্তকরণের মাধ্যমে তাদের সংরক্ষণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়। সম্পর্ক নির্ণয়। শ্রেণীবিন্যাস প্রাণীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয়ে সাহায্য করে। এর মাধ্যমে জানা যায় কোন প্রাণীগুলো কোন প্রাণীর সাথে সম্পর্কিত এবং তাদের বিবর্তনগত ইতিহাস কেমন। এই তথ্য জীববৈচিত্র্য সংরক্ষণে সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণে সহায়ক। পরিবেশগত প্রভাব। শ্রেণীবিন্যাস পরিবেশের ভারসাম্য রক্ষায় কোন প্রাণীর কী ভূমিকা রয়েছে তা বুঝতে সাহায্য করে। এর মাধ্যমে ইকোসিস্টেমের মধ্যে বিভিন্ন প্রজাতির সম্পর্ক এবং তাদের বিলুপ্তির প্রভাব সম্পর্কে ধারণা পাওয়া যায়। গবেষণা ও অধ্যয়ন। শ্রেণীবিন্যাস বিজ্ঞানীরা এবং গবেষকদের জন্য একটি কাঠামো প্রদান করে, যা বিভিন্ন প্রজাতির অধ্যয়ন এবং সংরক্ষণে সহায়ক। বিলুপ্তপ্রায় প্রজাতির সংখ্যা, তাদের জীবনচক্র এবং তাদের আবাসস্থলের উপর প্রভাব সম্পর্কে গবেষণা চালানো সহজ হয়। কার্যকরী সংরক্ষণ পরিকল্পনা। সঠিকভাবে শ্রেণী বিন্যস্ত জ্ঞান বিভিন্ন প্রজাতির জন্য কার্যকর সংরক্ষণ পরিকল্পনা প্রণয়নে সহায়তা করে। কোন প্রজাতিকে বেশি অগ্রাধিকার দিতে হবে, কোন অঞ্চলে সংরক্ষণ প্রচেষ্টা বাড়াতে হবে এবং কোন আইনগত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন তা শ্রেণীবিন্যাসের মাধ্যমে নির্ধারণ করা সম্ভব হয়। সুতরাং জীব বৈচিত্র্য সংরক্ষণ এবং প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য প্রাণীজগতের শ্রেণীবিন্যাস অপরিহার্য। সৃজনশীল প্রশ্ন দুই, রিফাত তার জীববিজ্ঞানের শিক্ষককে প্রশ্ন করল, স্যার, আমরা কেন প্রাণীদের বিভিন্ন দলে ভাগ করি? শিক্ষক হেসে উত্তর দিলেন, আমরা জীবজগতের বিশাল বৈচিত্র্যকে সহজে জানার জন্য তাদের বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে আলাদা করি। এই প্রক্রিয়াটি আমাদের অল্প পরিশ্রমে অনেক প্রাণী সম্পর্কে ধারণা পেতে সাহায্য করে। তিনি আরও বললেন যে কিছু প্রাণীর জীবনচক্র খুবই সরল, আবার কিছু প্রাণীর জীবনচক্র অত্যন্ত জটিল। প্রশ্ন ক, দ্বিপদ নামকরণ কি? প্রশ্ন ক, প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের দুইটি বৈশিষ্ট্য লেখো। গ, উদ্দীপকে উল্লিখিত জীবজগতের বিশাল বৈচিত্র্যকে সহজে জানার প্রক্রিয়ার গুরুত্ব ব্যাখ্যা করো। ঘ, কিছু প্রাণীর জীবনচক্র খুবই সরল, আবার কিছু প্রাণীর জীবনচক্র অত্যন্ত জটিল। শিক্ষকের এই উক্তিটি প্রাণীজগতের কোন দুটি পর্বের আলোকে বিশ্লেষণ করা যায়? ক প্রশ্নের উত্তর, দ্বিপদ নামকরণ হল জীবজগতের প্রতিটি প্রজাতির জন্য একটি নির্দিষ্ট বৈজ্ঞানিক নাম প্রদানের পদ্ধতি, যেখানে দুটি পদ থাকে। প্রথমটি গণ এবং দ্বিতীয়টি প্রজাতি নির্দেশ করে। এই নামকরণ পদ্ধতি কার্ল লিনিয়াস প্রবর্তন করেন। খ প্রশ্নের উত্তর, প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীদের দুইটি বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হলো। এক, এদের দেহ চ্যাপ্টা, উভয় লিঙ্গ বিদ্যমান। দুই, এদের রেচনতন্ত্র শিখা কোষ নামে পরিচিত বিশেষ ধরনের কোষ দ্বারা গঠিত। গ প্রশ্নের উত্তর, উদ্দীপকে উল্লিখিত জীবজগতের বিশাল বৈচিত্র্যকে সহজে জানার প্রক্রিয়াটি হল শ্রেণীবিন্যাস। এর গুরুত্ব অপরিসীম। নিচে এর কিছু গুরুত্বপূর্ণ দিক উল্লেখ করা হলো। সহজে জ্ঞানার্জন। শ্রেণীবিন্যাসের মাধ্যমে অল্প পরিশ্রমে অসংখ্য প্রাণী সম্পর্কে ধারণা লাভ করা যায়। একটি নির্দিষ্ট পর্ব বা শ্রেণীর বৈশিষ্ট্য জানলে ওই পর্বের সকল প্রাণীর সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে জ্ঞান লাভ করা সহজ হয়। শনাক্তকরণ ও পরিচিতি। নতুন বা অজানা কোনো প্রাণী শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। এটি বিজ্ঞানীদের নতুন প্রজাতি আবিষ্কার এবং তাদের সঠিক পরিচিতি নির্ধারণে সহায়তা করে। পরস্পর সম্পর্কে স্থাপন। শ্রেণীবিন্যাস জীবের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং তাদের বিবর্তনগত ইতিহাস বুঝতে সাহায্য করে। কোন প্রাণী কার থেকে বিবর্তিত হয়েছে তা জানার জন্য শ্রেণীবিন্যাস গুরুত্বপূর্ণ।
গবেষণা ও অধ্যয়ন। শ্রেণীবিন্যাস জীববিজ্ঞানের বিভিন্ন শাখায় গবেষণা এবং অধ্যয়নের জন্য একটি সুসংবদ্ধ কাঠামো সরবরাহ করে। সংরক্ষণ ও ব্যবস্থাপনা। বিলুপ্তপ্রায় প্রজাতি শনাক্তকরণ এবং তাদের সংরক্ষণে শ্রেণীবিন্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি প্রজাতির শ্রেণীবিন্যাসগত অবস্থান জানার পর তাদের আবাসস্থল ও জীবচক্রের উপর ভিত্তি করে সংরক্ষণ পরিকল্পনা গ্রহণ করা সহজ হয়। কৃষি ও চিকিৎসা বিজ্ঞান। কৃষিক্ষেত্রে কৃষি ও চিকিৎসা বিজ্ঞান। কৃষিক্ষেত্রে কোন পোকা ফসল নষ্ট করছে বা কোন জীবাণু রোগ ছড়াচ্ছে তা শনাক্ত করতে শ্রেণীবিন্যাস ব্যবহার করা হয়। চিকিৎসা বিজ্ঞানে রোগের কারণকারী জীবাণু বা পরজীবী শনাক্তকরণেও এর ব্যবহার অপরিহার্য। সুতরাং শ্রেণীবিন্যাস হল জীবজগতের বৈচিত্র্যকে সুসংগঠিতভাবে জানার একটি শক্তিশালী হাতিয়ার, যা বিভিন্ন ক্ষেত্রে জ্ঞান ও প্রয়োগের সুযোগ তৈরি করে। ঘ প্রশ্নের উত্তর। শিক্ষকের এই উক্তিটি প্রাণীজগতের বিভিন্ন পর্বের প্রাণীদের জীবনচক্রের ভিন্নতাকে নির্দেশ করে। এটি বিশেষত পরিফেরা এবং আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের জীবনচক্রের ভিন্নতার আলোকে বিশ্লেষণ করা যায়। পরিফেরা পর্বের প্রাণীদের সরল জীবনচক্র। পরিফেরা পর্বের প্রাণীরা যেমন স্পঞ্জ অত্যন্ত সরল গঠনের অধিকারী। এদের জীবনচক্র তুলনামূলকভাবে সরল। এরা সাধারণত দ্বিস্তর বৈশিষ্ট্য হয় এবং এদের সুনির্দিষ্ট কোনো অঙ্গ বা তন্ত্র নেই। এদের প্রজনন প্রক্রিয়া অযৌন এবং যৌন উভয় পদ্ধতিতেই হতে পারে। অযৌন প্রজনন মুকুলোদগম বা খণ্ডায়ন প্রক্রিয়ায় হয়। যৌন প্রজননে শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয়ে লার্ভা তৈরি করে, যা সাঁতরাতে সক্ষম এবং উপযুক্ত স্থানে সংযুক্ত হয়ে নতুন স্পঞ্জে পরিণত হয়। এদের জীবনচক্রে জটিল রূপান্তরের অভাব থাকে এবং পরিবেশের সাথে এদের মিথস্ক্রিয়াও সরল প্রকৃতির।
আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের জটিল জীবনচক্র। আর্থ্রোপোডা পর্বের প্রাণীরা যেমন প্রজাপতি, মশা, তেলাপোকা অত্যন্ত জটিল জীবনচক্রের অধিকারী। এদের জীবনচক্রে সাধারণত রূপান্তর দেখা যায়, যা সম্পূর্ণ বা অসম্পূর্ণ হতে পারে। সম্পূর্ণ রূপান্তর। প্রজাপতি ও মশার জীবনচক্রে সম্পূর্ণ রূপান্তর ঘটে, যেখানে চারটি স্বতন্ত্র ধাপ থাকে: ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ। প্রতিটি ধাপের রূপ এবং জীবনধারা সম্পূর্ণ ভিন্ন। উদাহরণস্বরূপ, প্রজাপতির লার্ভা দেখতে পূর্ণাঙ্গ প্রজাপতির থেকে সম্পূর্ণ আলাদা এবং এদের খাদ্যাভ্যাসও ভিন্ন। এই জটিল রূপান্তর প্রক্রিয়া প্রাণীর বেঁচে থাকার এবং বিভিন্ন পরিবেশে মানিয়ে চলার ক্ষমতা বাড়ায়। অসম্পূর্ণ রূপান্তর। তেলাপোকার মতো প্রাণীর জীবনচক্রে অসম্পূর্ণ রূপান্তর ঘটে, যেখানে ডিম, নিম্ফ, পূর্ণাঙ্গ এই তিনটি ধাপ থাকে। নিম্ফ দেখতে পূর্ণাঙ্গ প্রাণীর মতো হলেও আকারে ছোট এবং এদের পাখা অসম্পূর্ণ থাকে। ধীরে ধীরে নিম্ফ কয়েকটি খোলস পরিবর্তনের মাধ্যমে পূর্ণাঙ্গ প্রাণীতে পরিণত হয়। এই উদাহরণগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে প্রাণীজগতের সরলতম পর্ব থেকে শুরু করে জটিলতম পর্বের প্রাণীদের জীবনচক্রের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে, যা তাদের বিবর্তনগত অবস্থা এবং পরিবেশের সাথে অভিযোজনের ফল। প্রশ্ন তিন, সবা তার জীববিজ্ঞানের বইয়ে একটি চিত্র দেখল যেখানে একটি কোষ বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ তৈরি হয়েছে এবং প্রতিটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান। চিত্রের নিচে লেখা ছিল, এই প্রক্রিয়ায় জীবদেহের বৃদ্ধি ও ক্ষতপূরণ ঘটে। সবা তার শিক্ষকের কাছে এই প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইল। প্রশ্ন ক, কোষ বিভাজন কি? খ প্রশ্ন, মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন? ঘ, উদ্দীপকে উল্লেখিত কোষ বিভাজন প্রক্রিয়াটি কিভাবে জীবের বৃদ্ধি ও ক্ষতপূরণে ভূমিকা রাখে ব্যাখ্যা করো। ঘ, ক্রোমোজোমকে বংশগতির ধারক ও বাহক বলা হয়, উক্তিটি বিশ্লেষণ করো। ক প্রশ্নের উত্তর, কোষ বিভাজন হলো সেই প্রক্রিয়া যেখানে একটি মাতৃকোষ বিভাজিত হয়ে দুই বা ততোধিক অপত্য কোষের সৃষ্টি করে।
খ প্রশ্নের উত্তর, মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কারণ এই প্রক্রিয়ায় একটি ডিপ্লয়েড মাতৃকোষ থেকে বিভাজনের মাধ্যমে চারটি হ্যাপ্লয়েড অপত্য কোষের সৃষ্টি হয়, অর্থাৎ অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। এই বিভাজন প্রধানত জনন মাতৃকোষে ঘটে এবং এর ফলে উৎপন্ন জনন কোষগুলো হ্যাপ্লয়েড হয়, যা যৌন প্রজননের জন্য অত্যাবশ্যক। ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাওয়ার এই বিশেষ বৈশিষ্ট্যের কারণে একে হ্রাসমূলক বিভাজন বলা হয়। গ প্রশ্নের উত্তর, উদ্দীপকে উল্লেখিত কোষ বিভাজন প্রক্রিয়াটি হল মাইটোসিস। এই বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষে অপরিবর্তিত থাকে এবং প্রতিটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষের সৃষ্টি হয়। মাইটোসিস কোষ বিভাজন জীবের বৃদ্ধি ও ক্ষতপূরণে নিম্নলিখিতভাবে ভূমিকা রাখে। জীবের বৃদ্ধি। একটি জীব ভ্রূণ অবস্থা থেকে পূর্ণাঙ্গ অবস্থায় পরিণত হওয়া পর্যন্ত মাইটোসিস কোষ বিভাজনই প্রধান ভূমিকা পালন করে। মাইটোসিসের মাধ্যমে কোষের সংখ্যা বৃদ্ধি পায়। এই কোষ সংখ্যা বৃদ্ধি জীবের আকার আয়তন বাড়ায়, অর্থাৎ জীবের দৈহিক বৃদ্ধি ঘটায়। উদাহরণস্বরূপ, একটি শিশু বড় হয়ে পূর্ণাঙ্গ মানুষে পরিণত হওয়ার পেছনে অসংখ্য মাইটোসিস কোষ বিভাজন দায়ী। ক্ষতপূরণ। জীবের দেহের কোনো অংশ আঘাতপ্রাপ্ত হলে বা ক্ষয়প্রাপ্ত হলে মাইটোসিস প্রক্রিয়ায় নতুন কোষ তৈরি হয়ে সেই ক্ষয় পূরণ হয়। যেমন চামড়া কেটে গেলে বা কোনো অঙ্গের কোষ ক্ষতিগ্রস্ত হলে মাইটোসিস বিভাজনের মাধ্যমে নতুন কোষ তৈরি হয়ে ক্ষতিগ্রস্ত স্থান মেরামত করে। একইভাবে নখের বৃদ্ধি বা চুল বড় হওয়ার পেছনেও মাইটোসিস প্রক্রিয়া কাজ করে। প্রজনন। কিছু নিম্ন শ্রেণীর জীব মাইটোসিস প্রক্রিয়ায় অযৌন প্রজনন সম্পন্ন করে। এতে একটি জীব বিভাজিত হয়ে একাধিক নতুন জীবের জন্ম দেয়। এভাবে মাইটোসিস কোষ বিভাজন জীবের জীবনচক্রের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং কিছু ক্ষেত্রে প্রজনন সম্পন্ন করে। ঘ প্রশ্নের উত্তর, ক্রোমোজোমকে বংশগতির ধারক ও বাহক বলা হয়। উক্তিটি সম্পূর্ণ সত্য। এর কারণগুলো নিচে বিশ্লেষণ করা হলো। বংশগতির ধারক। ক্রোমোজোম মূলত ডিএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। এই ডিএনএ এর নির্দিষ্ট অংশগুলোকে জিন বলা হয়।
জিন হলো জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী মৌলিক একক। পিতামাতার সমস্ত বৈশিষ্ট্য যেমন চোখের রং, চুলের ধরন, উচ্চতা, বুদ্ধিমত্তা ইত্যাদি এই জিনের মাধ্যমে পরবর্তী প্রজন্মে স্থানান্তরিত হয়। যেহেতু জিন ক্রোমোজোমের অংশ হিসেবে অবস্থান করে, তাই ক্রোমোজোমই এই বংশগত বৈশিষ্ট্যগুলোকে ধারণ করে। মানবদেহে তেইশ জোড়া ক্রোমোজোম রয়েছে, যার প্রতিটি জোড়া পিতা ও মাতা উভয় থেকে আসে এবং প্রতিটি ক্রোমোজোম অসংখ্য জিনের সমষ্টি। বংশগতির বাহক। কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে ক্রোমোজোমগুলো সুশৃঙ্খলভাবে জনন কোষে স্থানান্তরিত হয়। নিষিক্তকরণের সময় যখন শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয়, তখন পিতামাতা উভয়ের ক্রোমোজোম এবং তাদের মধ্যে থাকা জিনগুলো একত্রিত হয়ে নতুন একটি জাইগোট গঠন করে। এই জাইগোটের প্রতিটি কোষে পিতামাতা উভয়ের বৈশিষ্ট্য বহনকারী ক্রোমোজোমগুলো স্থানান্তরিত হয়। এভাবেই ক্রোমোজোমগুলো বংশ পরম্পরায় এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে বৈশিষ্ট্যগুলো বহন করে নিয়ে যায়। এই বহন করার প্রক্রিয়াটি এতটাই নিখুঁত যে একটি প্রজাতির বৈশিষ্ট্যগুলো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে অপরিবর্তিত থাকে, যদিও ভিন্ন ভিন্ন জিনের সমন্বয়ের কারণে নতুন নতুন বৈশিষ্ট্যের সৃষ্টি হয়। সুতরাং ক্রোমোজোম শুধু বংশগত বৈশিষ্ট্যগুলোকে ধারণই করে না, বরং এই বৈশিষ্ট্যগুলোকে সুশৃঙ্খলভাবে এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে বহন করে নিয়ে যায়, যার ফলে বংশগতির ধারা অক্ষুণ্ণ থাকে। সৃজনশীল প্রশ্ন চার, রাহুল তার ছোট ভাই রনির হাত কেটে যাওয়ার কেটে যাওয়ায় দেখল কয়েকদিন পর ক্ষতস্থান শুকিয়ে নতুন চামড়া তৈরি হয়েছে। সে বিস্মিত হয়ে তার বিজ্ঞান শিক্ষকের কাছে জানতে চাইল কিভাবে এটি সম্ভব হলো। শিক্ষক তাকে কোষ বিভাজনের কথা বললেন এবং বোঝালেন যে জীবের বৃদ্ধি, ক্ষতপূরণ এবং বংশবৃদ্ধি সবকিছুর মূলে রয়েছে কোষ বিভাজন। প্রশ্ন ক, ডিএনএ এর পূর্ণরূপ কি? প্রশ্ন খ, জিন বলতে কি বোঝায়? প্রশ্ন গ, উদ্দীপকে উল্লেখিত কোষ বিভাজন প্রক্রিয়াটির বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। ঘ, জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হ্রাস না পেলে কি সমস্যার সৃষ্টি হতো বিশ্লেষণ করো। ক প্রশ্নের উত্তর, ডিএনএ এর পূর্ণরূপ হল ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। খ প্রশ্নের উত্তর, জিন হল ক্রোমোজোমের ডিএনএ এর একটি নির্দিষ্ট খণ্ডাংশ যা জীবের এক বা একাধিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। এটি বংশগতির মৌলিক একক এবং পিতামাতা থেকে সন্তানের মধ্যে বংশগত বৈশিষ্ট্য স্থানান্তরে ভূমিকা রাখে। গ প্রশ্নের উত্তর, উদ্দীপকে উল্লেখিত কোষ বিভাজন প্রক্রিয়াটি হল মাইটোসিস। ক্ষতপূরণ এবং জীবের বৃদ্ধির জন্য এই কোষ বিভাজন দায়ী। মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্যগুলো নিচে ব্যাখ্যা করা হলো। দেহকোষের সংগঠন। মাইটোসিস বিভাজন সাধারণত জীবের দেহকোষে ঘটে থাকে। মেরুদণ্ডী প্রাণীদের স্নায়ুকোষ ও পরিণত লোহিত রক্তকণিকায় এই বিভাজন ঘটে না। ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত। এই বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষে অপরিবর্তিত থাকে, অর্থাৎ মাতৃকোষ ডিপ্লয়েড হলে অপত্য কোষও ডিপ্লয়েড হয়। দুইটি অপত্য কোষ সৃষ্টি। প্রতিটি মাইটোসিস বিভাজনের ফলে একটি মাতৃকোষ থেকে দুটি অভিন্ন অপত্য কোষের সৃষ্টি হয়। ক্রমিক প্রক্রিয়া। মাইটোসিস বিভাজন একটি অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন প্রক্রিয়া হলেও আলোচনার সুবিধার জন্য একে দুটি প্রধান ধাপে ভাগ করা হয়। ক ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস আবার প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ এই পাঁচটি উপধাপে সম্পন্ন হয়। গুণগত ও পরিমাণগত সমতা। অপত্য কোষগুলো মাতৃকোষের গুণগত ও পরিমাণগতভাবে সম্পূর্ণ ভিন্নধর্মী হয়। গ প্রশ্নের উত্তর, যদি জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হ্রাস না পেত তাহলে যৌন প্রজননকারী জীবদের মধ্যে নিম্নলিখিত গুরুতর সমস্যাগুলো সৃষ্টি হতো। প্রজাতিভেদে ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধি। যৌন প্রজননে দুটি জনন কোষের মিলন ঘটে। যদি জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হ্রাস না পেত তাহলে নিষিক্তকরণের পর সৃষ্ট জাইগোট ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হয়ে যেত। উদাহরণস্বরূপ, মানুষের জনন কোষে স্বাভাবিকভাবে তেইশটি করে ক্রোমোজোম থাকে। যদি জনন কোষে ক্রোমোজোম সংখ্যা চুয়াল্লিশ যোগ এক্স ওয়াই বা এক্স এক্স অর্থাৎ ছেচল্লিশটি করে থাকতো, তাহলে নিষিক্তকরণের পর জাইগোটে ছেচল্লিশ যোগ ছেচল্লিশ অর্থাৎ বিরানব্বইটি ক্রোমোজোম হয়ে যেত। এর পরের প্রজন্মে একশো চৌরাশিটি এবং এদের এবং এভাবে প্রতি প্রজন্মে ক্রোমোজোম সংখ্যা জ্যামিতিক হারে বাড়তে থাকত। প্রজাতিগত বৈশিষ্ট্যের বিলুপ্তি। প্রতিটি প্রজাতির একটি নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে যা তাদের প্রজাতির বৈশিষ্ট্য নির্ধারণ করে। ক্রোমোজোম সংখ্যা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেলে প্রজাতির বৈশিষ্ট্যগুলি সংরক্ষিত থাকত না, এর ফলে প্রজাতিটির অস্তিত্ব বিলুপ্ত হওয়ার সম্ভাবনা থাকত। জেনেটিক ভারসাম্যহীনতা। ক্রোমোজোম সংখ্যার অস্বাভাবিক বৃদ্ধি জীবের জেনেটিক ভারসাম্য নষ্ট করে দিত। অতিরিক্ত ক্রোমোজোমের কারণে কোষের স্বাভাবিক কার্যক্ষমতা ব্যাহত হতো, যা মারাত্মক জেনেটিক ত্রুটি এবং অস্বাভাবিকতার জন্ম দিত। এর ফলে ভ্রূণের বিকাশ বাধাগ্রস্ত হতো এবং জন্মগত ত্রুটিপূর্ণ এবং অকার্যকর জীব তৈরি হতো। জীবের ধারাবাহিক ব্যাহত, ধারাবাহিকতা ব্যাহতা ব্যাহত জীবনের ধারাবাহিকতা ব্যাহত। প্রজাতিভেদে ক্রোমোজোম সংখ্যা স্থায়িত্ব এবং এর সঠিক স্থানান্তর জীবের জীবনচক্রের জন্য অত্যাবশ্যক। যদি জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হ্রাস না পেত, তাহলে জীবের বংশগত বৈশিষ্ট্য সংরক্ষণ করা কঠিন হতো এবং জীবনচক্রের ধারাবাহিকতা মারাত্মকভাবে ব্যাহত হতো। সুতরাং মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হ্রাস পাওয়া জীবের বংশগতির ধারাবাহিকতা রক্ষা, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা স্থির রাখা এবং জেনেটিক ভারসাম্য বজায় রাখার জন্য অপরিহার্য। এটি এটি যৌন প্রজননকারী জীবের বিবর্তনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ।